রেজিনগরে তৃণমূল বুথ সভাপতি খুনে নয়া মোড়, পুলিশি অভিযানে গ্রেপ্তার পঞ্চম অভিযুক্ত। রবিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে নদিয়ার পলাশীপাড়া সংলগ্ন এলাকায় এক ক্লাবের কাছ থেকে পূর্ণ বারুই নামের এক অভিযুক্তকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। প্রসঙ্গত, 21শে জুলাই রাতে ধারালো অস্ত্রের হামলায় গুরুতর আহত হন তৃণমূলের বুথ সভাপতি পতিত পাল। মৃত্যুর পর 6 জনের নামে জমা পড়ে এফআইআর। তদন্ত চালিয়ে পুলিশ ইতিমধ্যেই মোট 4 জনকে গ্রেপ্তার করেছে। পলাতক বাকি দুজনের খোঁজে জোর কদমে তল্লাশি চালিয়ে পঞ্চম অভিযুক্তের এই গ্রেপ্তারি। এখনও পলাতক একজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আরে ওটা দেখাও না, কোথায় আটকে ছিল আগে?
আচ্ছা, তোমরা প্রথমে এইদিকে এদিকে এদিকে তোমরা প্রথমে ডিটেন কোথায় করেছিলে?
আটকে ছিল কোথাও?
হ্যাঁ,
কোন জায়গায় আটকানো হয়েছে?
এইটা দিয়ে টেনে নিয়ে গেছে তো? আচ্ছা, টোটোটা বেসিক্যালি তোমরা কার জন্য?
রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উত্তর কলোনির তৃণমূলের বুথ সভাপতি পতিত পাল খুনের ঘটনায় একে একে অভিযুক্তদের গ্রেপ্তার করছে পুলিশ। এই ঘটনায় মোট 6 জনের নামে এফআইআর জমা পড়ে রেজিনগর থানায়। তদন্ত চালিয়ে অভিযোগের 10 দিনের মাথায় নদিয়া থেকে 4 জন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর রবিবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে নদিয়ার পলাশীপাড়া সংলগ্ন এলাকায় এক ক্লাবের কাছ থেকে পূর্ণ বারুই নামের এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। ধৃতের বাড়ি রেজিনগর থানার আন্দুলবেড়িয়া উত্তর কলোনিতে। সোমবার ধৃতকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে রেজিনগর থানার পুলিশ। উল্লেখ্য, গত 21শে জুলাই রাতে একদল দুষ্কৃতী ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে। গুরুতর আহত হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে 4 দিনের মাথায় তার মৃত্যু হয়। এক মাসের মধ্যে মোট 5 জন ইতিমধ্যেই পুলিশের জালে। বাকি পলাতক একজনের খোঁজে জোর কদমে তল্লাশি চালাচ্ছে রেজিনগর থানার পুলিশ। আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য, দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, 37 Bhattacharya Para lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number 9038997009।